আগামী 25শে জানুয়ারি থেকে হাঁপানিয়া স্থিত মেলা প্রাঙ্গণে শুরু হতে চলেছে 34তম আন্তর্জাতিক শিল্প ও বাণিজ্য মেলা। এদিন বিকেল 4টায় মেলা শুরু হবে। মেলা চলবে আগামী 11ই ফেব্রুয়ারি পর্যন্ত। মেলার সময়সূচি প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত। মেলার শুভ উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মন্ত্রী সান্ত্বনা চাকমা, ত্রিপুরা বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, AGARTALA পুর নিগমের mayor Dipak Majumdar, deputy mayor Monika Das Dutta সহ অন্যান্য বিশিষ্টজনেরা। বুধবার সচিবালয়ে সাংবাদিক সম্মেলনে এই কথা জানান ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক। তিনি বলেন, এবছর দর্শকদের জন্য মেলা আকর্ষণীয় করে তুলতে বিশেষ আয়োজন করা হয়েছে। মেলা প্রাঙ্গণে 503টি স্টল বসবে, কিন্তু আরো বহু শিল্পের স্টল বসতে চাইছে, কিন্তু পর্যাপ্ত জমি না থাকায় তাদের বসতে দেওয়া যাচ্ছে না। তবে বিশেষ করে বাংলাদেশ, আফগানিস্তান, থাইল্যান্ড ও দুবাই থেকে 4টি স্টল বসতে চলেছে। পাশাপাশি আমাদের দেশের 17টি রাজ্য থেকে উদ্যোক্তারা মেলায় স্টল নিয়েছে এবং তারা গুরুত্ব দেবে তাদের রাজ্যের সংস্কৃতির উপর, যা তুলে ধরবে মেলায় বলে জানান তিনি। আরও বলেন, মেলা শুধু কেনা বেচার জন্য নয়, যুবকদের কিভাবে স্বউদ্যোগী করে তোলা যায় সেদিকে গুরুত্ব দেওয়া হবে। বিশেষ করে বিভিন্ন দপ্তরের প্রকল্পগুলি সম্পর্কে যুবকদের অবগত করা হবে। ব্যাম্বো ও রাবার শিল্প সহ বিভিন্ন শিল্পের জন্য কর্মশালার আয়োজন করা হয়েছে বলে জানান তিনি।
ব্যবস্থাপনা করা হয়েছে আমাদের তরফ থেকে পলিসি প্যাভিলিয়ন বলে আরেকটা স্টল থাকবে। সেই স্টলের মধ্যে শুধুমাত্র ইন্ডাস্ট্রি দপ্তরের না, অন্যান্য দপ্তরের তরফ থেকে কি কি স্কিম আছে, ট্যুরিজম থেকে আরম্ভ করে অন্যান্য দপ্তরগুলোতে কি কি স্কিম আছে, কি কি ইনসেন্টিভ গুলো আছে, এবং বিশেষ করে বিজনেস টু গভর্নমেন্ট মানে B2G, তাদের সাথে যে মিটিং করার ব্যবস্থাপনা এবং তাদেরকে কি কি ফেসিলিটি দেওয়া যেতে পারে। আমরা শুধু এই মেলাতে শুধুমাত্র সেল পারচেজের জন্য না, আমরা এই রাজ্যের যুব ভাই বোনদেরকে কিভাবে তারা স্বউদ্যোগী হতে পারবে এবং তাদের জন্য অনেকেই জানে না তাদের কি কি স্কিমের ব্যবস্থাপনা করা আছে সরকারের তরফ থেকে, রাজ্য সরকারই বলুন বা সেন্ট্রাল গভর্নমেন্টই বলুন বা অন্যান্য ডিপার্টমেন্টের কথা বলুন, তার জন্য পুরো পলিসি নিয়ে এখানে ডিসকাশন হবে। ডেলি।
আয়োজিত এদিনের সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিক কিরণ গিত্তে সহ অন্যান্যরা। Syandan TV.